বিসমিল্লাহ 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 আলা বরকতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি নূতন বছরের প্রথম দিন নূতন চুলা, এই চুলাটা আমি 2 বছর হয়ে গেছে আমি নিজেই বানাইছি। সিমেন্ট বালু খোয়া দিয়া ঢালাই চুলা, ককসেটের ভিতরেই দেখেন একটা ককসেটে আমি তৈরি করছি, কিন্তু ওরে আমি কখনো জ্বালাইনি। আজকে নূতন বছরের জন্যে আমার মেয়ে ছেলে এরা একটু পিকনিক করার জন্যে বলছিল, তাই আমি পিকনিকটা শুরু করলাম রান্নাটা। আজকে মুরগি দিয়ে বিরিয়ানি রানবো। চাইছিলাম গরুর গোশ দিয়ে বিরিয়ানি করতে, কিন্তু আমার মেয়ে বলে ও গরুর গোশে অ্যালার্জি, খাবো না, তাই মুরগির গোশ দিয়ে করতেছি। আপনারা দেখেন খুবই সুন্দর করে জ্বলতেছে। আমি চুলাটা পাতাইছি, দুটো ছোট ছোট মুখ দিছি। এই আমার পাতিলে তেমন একটা কালি পড়বে না, সামনেও পড়বে না পিছনেও পড়বে না, দুই সাইডে একটু কালি পড়বে। নতুন বছরের চুলায় আগুন দিলাম। এই সামনের 26 সালটা যেন আমাদের ভালো যায়, সকলের দোয়া করবেন সবাই যে এই দিনগুলো যেন ভালো নেয় আল্লাহ পাক। অসম্ভব জাল জ্বলতেছে চুলাটা, একটু বাতাস আছে উপরে, আমি ছাদে চলে আসছি, ওখানে বাতাস আছে। তারপর আমি বিভিন্ন জিনিস দিয়ে দেখেন একটু ঘেরা দিয়ে নিছি যাতে বাতাস না আসে। এখন আমি চাল দিয়ে দিলাম, চাষি পোলাও চাল সেইটা দিয়ে দিচ্ছি আমি। নাড়াচাড়া করে দিই। চুলায় যত নূতন চুলায় কত সুন্দর করে আগুন জ্বলতেছে, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। কি সুন্দর করে ওলট পালট খাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে কিছু কাঁচা জালও দিলাম, করে লাল লাল করে ভাজে নিচ্ছি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি পানি দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি এলাচ, দারচিনি, গোলমরিচ সে গুঁড়ো করে নিয়েছি, আবার আস্ততাও নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দেখেন আমার বাবার বাড়ির তেজপাতা, কত বড় বড় তেজপাতা, খুব বড় বড় তেজপাতা। এখন কিছু দারচিনি দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম। এখন আমি টক দই দিয়ে দিলাম। দেখেন করে নাড়াচাড়া করে নেব। আমি আদা বাটা দিয়ে দিলাম, আর একটু আদা। এখন আমি রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে দেবো। এর ভিতরে এলাচগুলো আমি একটু থেতো করে দেব। এলাচ আমি দিয়েছি অবশ্য। বিরিয়ানির রাঁধুনির গুঁড়ো মশলা দিয়ে দিলাম, মশলা কষাই নেব।
দেখেন আমার নূতন চুলায় নূতন বছরে রান্না করলাম। আপনারা দেখেন, কমেন্ট করে জানাবেন যে আমার চুলাটা কীরকম বানানো হয়েছে। আমি নিজেই বানাইছি। এটা ঢালাই চুলা, ককসেটের ভিতরে সিমেন্ট বালু খোয়া দিয়ে। দেখেন আমার বিরিয়ানির মশলার কালার কীরকম আসছে। এখন আমি গোশটা দিয়ে দেব। এই দেখেন আমার মুরগির গোশ, এই দেখেন কত বড় বড় রান। এই গোশটা দিয়ে দিলাম। এখন আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি কিছু কাঁচা জাল ভাঙ্গেও দেবো, আস্তও দেবো। এখন সুন্দর করে নাড়াচাড়া করে নিই। একটু পানি দিয়ে দিলাম, তলায় লাগবে সেই রকম ভাব। এখন সুন্দর করে আমি কষাই নেব। নূতন বছরে নূতন চুলায় রান্না করতেছি, খুবই আনন্দ লাগতেছে। চুলায় আগুনও সেই হচ্ছে। আমার রান্না কীরকম হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। 1 কেজি চাউলে 2.5 কেজি ওজনের একটা মুরগি দিয়ে আমি বিরিয়ানি করতেছি। এই দেখেন নূতন আলু, নূতন বছরের নূতন আলু আমি তেলে খুব সুন্দর করে লাল লাল করে ভাজে নিছি। তারপরে আমি এই গোশের ভিতরে এখন দিয়ে দেবো। এই যে নূতন বছরের নূতন আলু দিয়ে নূতন চুলায় রান্না হচ্ছে। আপনারা দোয়া করবেন এই 26 সালটা যেন আমাদের সকলের যেন ভালো যায়, দিন যেন ভালো যায়, সেই দোয়া করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে আমার চুলাটা কীরকম হয়েছে। এখন আমি আলু বোখারা দিয়ে দিলাম। এখন আমি একটু উপরে দেয়া পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম ঘেরানের জন্যে। আমার পেঁয়াজ বেরেস্তাটা খেতে খুব মজা হয়। যখন আমি পেঁয়াজ বেরেস্তা করি তখন একটু চিনি দিয়ে দিই, সেই জন্য খুবই মজা হয়। এখন আমার রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নূতন বছরের নূতন চুলায় রান্না, নূতন আলু দিয়া সব নূতন। এই যে দেখেন কালারটা কীরকম আসছে সেটা একটু দেখেন। কমেন্টে জানাবেন যে বিরিয়ানির গোশটা কীরকম হয়েছে নূতন বছরের নূতন চুলায় নূতন আলু দিয়ে রান্না। এখন আমি বিরিয়ানির ভাতটা দিয়ে দিলাম। দেখেন চাষি চাউল, পোলাও চাউল, সেই দিয়ে আমি বিরিয়ানি করতেছি।
এখন আমি বিরিয়ানির গোশটা দিয়ে দেবো। মুরগির গোশ দিয়ে বিরিয়ানি হয়েছে, সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি মিলিয়ে দিচ্ছি গোশ আর ভাতের সাথে। দেখেন কালার কীরকম আসছে, কমেন্ট করে জানাবেন। আমার বিরিয়ানি রান্না কীরকম হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। আমি একটু ভাপায় দেব। এখন জল দিয়ে দিচ্ছি একটু, আপনারা দেখেন এটা কেওড়ার জল। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর করে। আজকে নতুন বছরের নতুন চুলায় নতুন আলু দিয়ে মুরগির গোশ দিয়ে বিরিয়ানি করছি। আপনারা দেখেন, নতুন বছরের নতুন আলু, নতুন আমার নিজের বানানো চুলায় রান্না করছি। এটা দেখেন আমার বিরিয়ানিটা কীরকম হয়েছে, কমেন্ট করে জানাবেন যে আমার বিরিয়ানি কীরকম হয়েছে। তার সাথে ডিম ভাজি। নতুন বছরের প্রথম দিন আল্লাপাক বিরিয়ানি খাওয়াইলো, আল্লাপাক যেন সারা বছর এইরকম খাওয়াই নেয়। আপনারা সবাই দোয়া করবেন। বিরিয়ানির সাথে দইও আছে, সালাদ আছে, ডিম আছে। আজকে মুরগির গোশের বিরিয়ানি, বছরের প্রথম দিন, নূতন দিন, নূতন আলু, নূতন চুলায় রান্না হয়েছে। আজ এই পর্যন্ত, বছরের প্রথম দিন, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন।